নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজ একেবারে ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আমরা প্রত্যেকেই মাছ খেতে ভালোবাসি এবং সবজি খেতেও ভালোবাসি, তাই একেবারে তেল মশলা কম দিয়ে এই সবজিটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি পুঁটি মাছ আর নিয়ে নিয়েছি লাউ। ঢাকা তুলে ভাজা জিরে ধনের গুঁড়ো আর কোচানো ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল পুঁটি মাছ দিয়ে লাউয়ের সবজি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, নমস্কার।